রাজপুত্রের সঙ্গে বিয়ে, স্বপ্নের মতো সুন্দর দাম্পত্য, তিন জন্মসংখ্যার মেয়েদের বিবাহিত জীবন হয় সুখে ভরা। প্রত্যেক মানুষের যেমন আলাদা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, তেমনই জন্মতারিখ অনুযায়ীও বদলে যায় ভাগ্য ও জীবনযাত্রা। কেউ কর্মক্ষেত্রে এগিয়ে যান, কেউ আবার ব্যক্তিগত জীবনে সুখী হন। বিশেষ করে বিবাহিত জীবন, যা সবার জন্য সমান হয় না। তবে এমন কিছু জন্মসংখ্যার মেয়েরা আছেন যাদের বিয়ে ও দাম্পত্য জীবন স্বপ্নের থেকেও সুন্দর হয়। স্বামী পান মনের মতো, জীবনে আসে শান্তি ও ভালোবাসা। চলুন জেনে নেওয়া যাক কোন কোন জন্মসংখ্যার মেয়েরা ভাগ্যবতী হন বিয়ের পর। এক জন্মসংখ্যা, যাদের জন্মতারিখ ১, ১০, ১৯ বা ২৮, তাদের জন্মসংখ্যা ১। এই মেয়েদের মাথায় সূর্যদেবের আশীর্বাদ থাকে। এরা আত্মবিশ্বাসী, উচ্চাকাঙ্ক্ষী ও কর্মঠ প্রকৃতির। নিজেদের দমে জীবনে সাফল্য আনেন। বিবাহিত জীবনেও এরা ভাগ্যবতী স্বামী হন সহায়ক, স্নেহশীল ও সর্বদা পাশে থাকা একজন সঙ্গী। ৬ জন্মসংখ্যা, জন্মতারিখ ৬, ১৫ বা ২৪ হলে জন্মসংখ্যা হয় ৬। এই মেয়েরা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পুষ্ট। বুদ্ধিমতী, পরিশ্রমী ও সংসারী প্রকৃতির। বিয়ের পর স্বামী এদের রানীর মতো রাখেন। শ্বশুর বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে। কষ্ট বলতে এদের জীবনে প্রায় কিছুই থাকে না। ৯ জন্মসংখ্যা, জন্মতারিখ ৯, ১৮ বা ২৭ হলে জন্মসংখ্যা হয় ৯। এদের অধিপতি গ্রহ মঙ্গল, তাই প্রকৃতিতে সাহসী ও দৃঢ়প্রতিজ্ঞ। যে কোনো কঠিন পরিস্থিতিতে এরা দমে যান না। এদের জীবনসঙ্গীও সমান সাহসী ও অনুগত হন। বিবাহিত জীবনে সুখ, ভালোবাসা ও স্থিতিশীলতা সর্বদা বজায় থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।